শহরের শেষপ্রান্তে এক পুরনো কাঠের বাসা, যেখানে বসবাস করতেন রুদ্র। কাঁধে একটা থলে, হাতে পুরনো সাইকেল, পেশায় ডাকপিয়ন। 20 বছরের বেশি সময় ধরে এই শহরে চিঠি বিলি করেছেন তিনি। একদিন একটা চিঠি হাতে পেলেন, প্রেরক অনুরাধা, প্রাপক অরিত্র। ঠিকানা শ্যামপুর রোড, পুরনো দোতলা বাড়ি। কিন্তু চিঠিটা হাতে নিয়েই থমকে গেলেন রুদ্র। এই ঠিকানার বাড়িটা তো এখন খালি পড়ে আছে, কেউ নেই সেখানে বহু বছর ধরে। তবু কৌতূহল দমন করতে না পেরে তিনি চিঠিটা নিয়ে রাখলেন। চিঠি খুলে দেখা অনুচিত, তবু যেন কিছু টানছিল। রুদ্র নিঃশব্দে খাম খুললেন। হাতের লেখায় লেখা ছিল, এর থেকে বড় অরিত্র, 5 বছর পার হয়ে গেল। আমি প্রতিদিন তোমার চিঠি খুঁজি, অথচ ডাকবাক্সটা ফাঁকা পড়ে থাকে। তুমি কি জানো, শেষ দেখা হওয়ার পর আমি আর কাউকে বিশ্বাস করতে পারিনি? তুমি বলেছিলে আমি লিখব, কিন্তু কিছুই এলো না। যদি সত্যি ভালোবাসা থাকত, তবে চিঠি ফিরেও আসত। অনুরাধা। চিঠির তারিখ 2001 সাল, এখন 2003। রুদ্র বুঝতে পারলেন, এটা হয়তো সেই সব চিঠির একটা, যা হারিয়ে গিয়েছিল সময়ের ভুলে। অনুরাধা ছিলেন শান্ত, মৃদুভাষী মেয়ে। কলেজে পড়ার সময় অরিত্রর সাথে পরিচয়। ওর হাসি, চুপচাপ মায়াবী চোখ অনুরাধাকে টেনেছিল। ক্লাস শেষে পুকুরঘাটে বসে বই পড়া, একসাথে ফুটবল খেলা দেখা, কখন যে প্রেম হয়ে গিয়েছিল দুজনেই টের পায়নি। কিন্তু হঠাৎই একদিন অরিত্র চলে যায় বিদেশে পড়াশোনার জন্য। বিদেশ যাওয়ার আগের রাতে অরিত্র বলেছিল, আমি ফিরে এলেও যদি না আসি, আমার চিঠি আসবে, বিশ্বাস রাখো। অনুরাধা বিশ্বাস করেছিল। প্রতিদিন অপেক্ষা করত পোস্টম্যানের সাইকেল বেলের শব্দে, কিন্তু চিঠি আর এল না। রুদ্র চিঠিটা নিয়ে খোঁজ শুরু করলেন। অরিত্র এখন কোথায়, কেমন আছে? পুরানো ডাকঘরে পুরনো ফাইল ঘেঁটে জানলেন, অরিত্রর ঠিকানা সেই সময় বদলানো হয়েছিল, কিন্তু চিঠি সেই পুরনো ঠিকানাই গিয়েছিল। রুদ্র ঠিক করলেন, এ চিঠি পৌঁছাতেই হবে। অনেক খোঁজখুঁজির পর জানা গেল, অরিত্র এখন শহরে ফিরে এসেছে, একটি স্কুলে শিক্ষকতা করে। রুদ্র একদিন সকালবেলায় চিঠিটা হাতে নিয়ে পৌঁছাল সেই স্কুলে। অরিত্রর হাতে চিঠি তুলে দিতেই সে থমকে গেল। চোখ বিস্ময় ভরা। অনুরাধার হাতের লেখা, চোখের কোণে জল চলে এলো। সেদিন বিকেলে অরিত্র সেই চিঠি হাতে নিয়ে অনুরাধার বাড়ির দরজায় পৌঁছাল। অনুরাধা দরজা খুলে দেখে কোনো শব্দ হয়নি, শুধু একজোড়া চোখে ছিল হাজার প্রশ্ন, হাজার উত্তরের অপেক্ষা। অরিত্র বলল, চিঠিটা আমি পাইনি, কিন্তু অনুভব করেছি প্রতিদিন। অনুরাধা কাপা গলায় বলল, তুমি দেরি করেছ। ভালোবাসা কখনো দেরি করে না। অরিত্র বলল, শুধু সময় ঠিক করে নেয় কাকে কতটা পরীক্ষা নেবে।
সেই হারিয়ে যাওয়া চিঠি দুটি হৃদয়ের মাঝে সেতুবন্ধন হয়ে দাঁড়িয়েছিল। আজ তারা দুজনেই বলে, চিঠি কখনো হারায় না, যদি ভালোবাসা সত্যি হয়। আপনার ভালো লেগে থাকলে গল্পটি অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর এমন আরও হৃদয়ছোঁয়া ভালোবাসার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।